Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে একটা খুশির খবর নিয়ে আসলাম তোমাদের কাছে। দেখো, SSC GD 2025 যারা পরীক্ষা দিয়ে অলরেডি অর্থাৎ মেডিকেল পাশ করে যারা বসে আছে তাদের জন্য কিন্তু একটা বিশাল খুশির খবর আছে, অর্থাৎ রেজাল্ট ডেট আউট, এইটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। প্রথমেই বলি যে রোজগার মেলার যে ডেট ছিল সেটা কিন্তু 20 জানুয়ারি ছিল এবং জানুয়ারি মাসের 20 তারিখে ছিল, তারপরে কিন্তু সেটা চেঞ্জ হয়ে কিন্তু 24 তারিখে নিয়ে চলে গেছে। তো তারপরে থেকে আমাদের কিন্তু মনের মধ্যে একটা চিন্তা ছিল যে আমাদের রেজাল্টটা কি আরও তাহলে দেরি হবে। দেখো, রেজাল্ট তো বেরোনোর কথা অনেক আগেই ছিল, কিছু কারণের জন্য অর্থাৎ রি মেডিকেলের জন্য কিছু আমাদের কিন্তু রেজাল্টটা কিন্তু পিছিয়ে গেছে। তো আমরা জানুয়ারি মাসেই কিন্তু রেজাল্ট পেতে চলেছি, রেজাল্ট ডেট অলরেডি আউট হয়ে গেছে এবং যে নোটিশটা পাবলিশড হয়েছে সেটা কিন্তু CRPF থেকে পাবলিশড হয়েছে এবং সেই নোটিশে পরিষ্কার কিন্তু যে 26টা কেন্দ্র আছে CRPF সেটাও কিন্তু প্রস্তুতি থাকার কথা বলা হয়েছে, কারণ রেজাল্ট বেরোনোর পরে তাদেরও বেশ কিছু কাজ থাকে, তো তাদেরও কিন্তু প্রস্তুতি থাকার জন্য বলা হয়েছে। কিসের জন্য না SSC GD 2025 যে ভর্তি প্রক্রিয়া সেই ভর্তির জন্যই কিন্তু তাদেরও কিন্তু রেডি থাকার কথা বলেছে। দেখো, CRPF থেকে যে নোটিশটা আউট হয়েছে সেখানে যে রেজাল্ট ডেটের কথা বলা হয়েছে সেটা কিন্তু অন্যান্য ফোর্সগুলো যেগুলো আছে, যেমন CISF আছে, IDPP আছে, ঠিক আছে, তো আরো BSF আছে, সিআর তোমার আর যে যে ফোর্সগুলো আছে সেই সমস্ত ফোর্স থেকেও কিন্তু এরকম নোটিশ কিন্তু পাবলিশড হবে। তোমরা মোটামুটি সেগুলো আমাদের কাছে আসলে আমরা তোমাদের কাছে কিন্তু তোমাদের কাছে নিয়ে চলে আসবো। তো মোটামুটি ডেট কিন্তু একটা চলে এসেছে CRPF থেকে যেটা নোটিশ পাবলিশড হয়েছে। তো জানুয়ারি মাসেই কিন্তু রেজাল্ট কিন্তু বেরোতে চলেছে এবং রোজগার মেলার আগেই কিন্তু রোজগার মেলায় কিন্তু তোমরা জানো যে প্রতি বছর রোজগার মেলা যখন হয় SSC জিডির কিন্তু ওখান থেকে কিন্তু যে SSC GD যে ক্যান্ডিডেট সেখান থেকে কিন্তু তোমার কিন্তু জয়েনিং লেটার যেটা আছে সেটা কিন্তু দেওয়া হয়। তো অর্থাৎ 24 তারিখে যদি আমাদের রোজগার মেলা হয় তাহলে আমাদের আগে তো রেজাল্ট বের করতে হবে। অনেকেই ধারণা ছিল যে সেটা একটু দেরি হবে, তো না, মোটামুটি যে নোটিশটা পাবলিশ হয়েছে সেখানে কিন্তু পরিষ্কার লেখা আছে 12ই জানুয়ারি কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু পাবলিশড হতে চলেছে এবং তার পাশে কিন্তু অবশ্যই একটা টেন্টেটিভ কথা বলে লেখা আছে, অর্থাৎ 12ই জানুয়ারি যে রেজাল্টের কথা বলা আছে, উল্লেখ করা আছে, সেটা কিন্তু দুদিন আগেও আসতে হতে পারে অথবা দুদিন পরেও কিন্তু হতে পারে, তার জন্য কিন্তু টেন্টেটিভ কথাটা কিন্তু লেখা আছে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে 12ই জানুয়ারির মধ্যে কিন্তু রেজাল্ট বেরোতে, 12ই জানুয়ারি রেজাল্ট বেরোতে চলেছে এবং সেটা একদিন আগে অথবা একদিন পরে, যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে হয়তো একদিন বা দুদিন পিছোতে পারে, আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে 12 তারিখ অথবা একদিন আগেও কিন্তু রেজাল্ট বেরোতে পারে। তো খুশির খবর কিন্তু তোমরা মোটামুটি কিন্তু 12 তারিখের মধ্যে পাচ্ছি, এটা ধরে নিয়ে আমরা এগোতে হবে। তো তোমরাও প্রস্তুতি নাও, যারা মেডিকেলে ভালো মেডিকেল পাস করার পর যাদের নাম্বার বেশি আছে তাদের তো কোনো রকম সমস্যাই নেই। তো দাস একাডেমির পক্ষ থেকে সবাইকে অল the best. তোমার যে স্বপ্ন সেই স্বপ্ন তোমার পূরণ হতে চলেছে। দেখো, তোমার শুধু স্বপ্ন না, তোমার সাথে সাথে তোমার বাবা মার স্বপ্ন, অর্থাৎ তোমার পুরো পরিবারের কিন্তু স্বপ্ন পূরণ হতে চলেছে এবং তোমার যে স্বপ্ন অর্থাৎ BSF, CISF, CRPF বা পুরো ফোর্স অর্থাৎ SSC GD যে প্রত্যেকটা যে ফোর্স আছে তার যার যেটা স্বপ্ন সেই স্বপ্ন কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে এবং তার সাথে সাথে তার বাবা মার স্বপ্নও কিন্তু পূরণ হতে চলেছে। এবং প্রথমেই বলি যে অনেকেই কাট আপ নিয়ে তো ভিডিও বানিয়েছি, তো অনেক অনেক রকম মন্তব্য করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলি কাট আপ নিয়ে যারা চিন্তা করছো যে রেজাল্ট তো বেরোবে 12 তারিখে, আমরা বললাম যে 12 তারিখে রেজাল্ট বেরোবে, ওখানে যেটা পাবলিক নোটিশে লেখা আছে। তো দেখো সেখানে বলছি যে কাট আপ নিয়ে যারা এখনো চিন্তা করছো তাদের বলছি কাট আপ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, 12 তারিখ অবধি আমরা ওয়েট করি। তবে এটুকু বলতে পারি কাট আপ কিন্তু খুব একটা বেশি যাবে না, কারণ তোমরা জানো রানের পরে যখন মেডিকেলে যে যাওয়ার জন্য যে কাট আপটা বেরিয়েছিল সেখানে কিন্তু আমরা দেখেছি যে অনেকটাই কিন্তু নাম্বার কিন্তু বেড়েছিল প্রত্যেকটা ক্যাটাগরিতে। তুমি জেনারেল বলো, ওবিসি বলো, এসসি বলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু নাম্বার বেড়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আবার একটা বিশাল নাম্বার বাড়বে, এটা হবে না কখনোই, তুমি এটা নিশ্চিন্তে থাকো। অর্থাৎ যাতে 3-4 নম্বর বা 4-5 নম্বর যাদের বেশি আছে তাদের টেনশন করার কোনো কারণ নেই, তুমি একটু ওয়েট করো, 12 তারিখ অবধি ওয়েট করো, তোমারও হয়তো স্বপ্ন পূরণ হতে চলেছে। তো যাই হোক, দাস একাডেমির পক্ষ থেকে আবার একবার সবাইকে অল the best, যারা মেডিকেল পাস করে আছো, যারা রেজাল্টের জন্য অপেক্ষা করে আছো, তোমাদের স্বপ্ন তাড়াতাড়ি পূরণ হোক, আমরা দাস একাডেমির পক্ষ থেকে এই কামনাই করি আমি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর রেজাল্ট বেরোলে অবশ্যই আমাদের কিন্তু রেজাল্ট পাওয়ার পরে কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করো যারা আমাদের চ্যানেলের সাথে আছো, আর যারা চ্যানেলের সাথে চ্যানেল তোমরা দেখছো, যারা এখনো যারা সাবস্ক্রাইব করোনি, যদি নতুন নতুন আপডেট তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার একটা করো। এবং কে কোথা থেকে মানে তো জেনারেল ডিস্ট্রিক্ট না বর্ডার ডিস্ট্রিক্ট না নকশাল এরিয়া, তোমরা অবশ্যই কমেন্ট করো এবং তোমাদের কত কি নাম্বার আছে সেটা অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।